আগামী বৃহস্পতিবার 8ই ফেব্রুয়ারি রটন্তী কালীর পুজোর দিন পারলে পুড়িয়ে দিন এই একটি জিনিস। আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি এবং ঘরের সমস্ত বাস্তু দোষ দূর হবে। মা কালীর আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি কিপ Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটিতে একটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রাসঙ্গিক বিষয় নিয়ে আলোচনা করব। সামনেই আসতে চলেছে রটন্তী কালী পুজো। এই বিশেষ দিনটিতে মা কালীর পুজো অমাবস্যা তিথিতে নয়, করা হয় চতুর্দশী তিথিতে। আমরা প্রত্যেকেই জানি যে বাংলা বর্ষপঞ্জিকায় যে 12টি মাস আছে, সেই মাসের মঙ্গল শনিবার, বৃহস্পতিবার এবং অমাবস্যা তিথিতে মা কালীর বিশেষ পূজা অর্চনা হয়ে থাকে, যেটি প্রত্যেক মাসেই হয়ে থাকে। কিন্তু এই রটন্তী কালী পুজোটি কিন্তু সববার থেকে আলাদা। এই পুজোটি হয় অমাবস্যা তিথিতে নয়, তার আগের দিন, অর্থাৎ অমাবস্যার আগের দিন চতুর্দশী তিথিতে। তাই বন্ধুরা, এই বিশেষ পুজোটি পালন করা হবে আগামী বৃহস্পতিবার 8ই ফেব্রুয়ারি তারিখে এবং সেই দিনই আপনাদের এই বিশেষ কাজটি করতে হবে। রটন্তী কথাটির অর্থ হচ্ছে রটে যাওয়া। মায়ের মহিমার কথা চারিদিকে রটেছিল, আর সেই থেকেই এই পুজোর উৎপত্তি বলে এর নাম হয়েছে রটন্তী। বছরে যে কয়টি বিশেষ Kali pujo হয় তার মধ্যে রটন্তী কালী পুজো হচ্ছে অন্যতম। বন্ধুরা, এই বিশেষ দিন আপনারা কিন্তু অত্যন্ত ভালোভাবে এবং নিয়ম বিধিপূর্বক পালন করবেন। দিনটি আবার পড়েছে বৃহস্পতিবার দিন। আমরা প্রত্যেকেই জানি যে বৃহস্পতিবার দিনটি হচ্ছে ma lokkhi র ওপর সমর্পিত এবং বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি লাভের জন্য এবং সমস্ত বাধা বিপত্তি মুক্ত করবার জন্য বৃহস্পতিবার দিন বাড়িতে ma lokkhi র পূজা অর্চনা হয়ে থাকে। ঠিক সেরকমভাবেই বৃহস্পতিবার দিন আপনাদের মা কালীর রটন্তী কালী পুজো আপনারা বাড়িতে কিন্তু খুব সহজ সরলভাবে করতে পারেন। এতে আপনাদের জীবন থেকে সমস্ত আপদ বিপদ দূর হবে। মা কালী অশুভ শক্তির বিনাশ ঘটান। তাই আপনার জীবনে যদি কোনো কিছু খারাপ জিনিস থেকে থাকে, হয়তো আপনার কোনো নজর দোষ বা আপনার পরিবারে কারোর কুনজরের ফলে বাস্তু দোষ তৈরি হয়েছে এবং যার ফলে আপনাদের বাড়িতে সব প্রত্যেকটি সদস্যের মধ্যে নানা প্রকার মতবিরোধ শুরু হয়েছে, স্বামী স্ত্রীতে ঝগড়া কলহ প্রতিদিন লেগে রয়েছে। যদি এরকম আপনার বাড়ির পরিস্থিতি হয় তাহলে অবিলম্বে আপনার বাড়ির বাস্তু ঠিক করা উচিত। যদি আপনার ওপর কোনো রকম মানসিক চাপ থাকে যে আপনি কাজে মন দিতে পারছেন না, তাহলেও কিন্তু আপনার এই উপায়টি করা উচিত। তবে উপায়টি করতে হবে আপনাদের সন্ধেবেলা। এই উপায়টি করার ফলে আপনার জীবনের বাধা বিপত্তি দূর হবে এবং ধনৈশ্বর্য প্রাপ্তির যোগও তৈরি হবে।
উপায়টি আপনারা সন্ধেবেলা করবেন, বৃহস্পতিবার দিন সন্ধেবেলা রটন্তী কালী পুজোর দিন, এবং সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। যে কোনো উপায় করবার জন্য বাড়ির পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন হওয়াটা অত্যন্ত জরুরি। যদি আপনারা চান যে আপনার ঘরের বাস্তু ঠিক হোক, তাহলে বাড়ি ঘরদোর সর্বদাই পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং এঁঠো বাসনকোসন ঘরে জমিয়ে রাখবেন না। বন্ধুরা, সেই দিন খুব সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান সেরে আপনারা বাড়িতে যেরমভাবে নিত্য পুজো দেন সেটি একটু বিশেষভাবে দিয়ে দেবেন। সেই দিন মা কালীর বিশেষভাবে পূজা অর্চনা করবেন। মা কালীকে আপনারা একটি জবা ফুলের মালা অবশ্যই পরাবেন, মাকে সিঁদুর পরাবেন, আপনার সাধ্যমতো নৈবেদ্য মা কালীর সামনে নিবেদন করবেন এবং প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে মার পূজা অর্চনা করে নেবেন। এরপর আমি বলে দিচ্ছি যে কি কি জিনিস আপনাদের সকালবেলা জোগাড় করে নিতে হবে। বন্ধুরা, আমি আগেই বলেছি যে উপায়টি আমাদের করতে হবে সন্ধেবেলা, কারণ যে কোনো উপায় বা টোটকা করবার জন্য সন্ধেবেলার সময়টি হচ্ছে সবথেকে বেশি ভালো এবং যে কোনো জিনিস পোড়ানোর জন্য সন্ধেবেলাই হচ্ছে উপযুক্ত সময়। বন্ধুরা, যে জিনিস তিনটি আপনাদের পোড়াতে হবে সেগুলি হয়তো আপনাদের রান্নাঘরেই মজুত আছে, তবুও আমি বলবো যে আপনারা পরিষ্কার পরিচ্ছন্নতার দিকটা খেয়াল করে আপনারা নতুন জিনিসও নিয়ে আসতে পারবেন। বন্ধুরা, আপনাদের জোগাড় করে নিতে হবে 7টি বা 3টি বা 5টি নিখুঁত তেজপাতা, 3টি বা 7টি লবঙ্গ। তেজপাতাগুলো যেন ছেঁড়া ফাটা না হয়, বোটা শুদ্ধ নিখুঁত তেজপাতা আপনারা জোগাড় করে নেবেন এবং 5টি বা 7টি আপনারা নিয়ে নেবেন লবঙ্গ। প্রত্যেক কটি লবঙ্গর যেন ফুলগুলি ঠিক থাকে এবং ডাঁটাটিও ঠিক থাকে সেটিও আপনারা দেখে নেবেন, অর্থাৎ ফুল সমেত বোঁটা সমেত একটি লবঙ্গ এরকম আপনাদের নিতে হবে 7টি বা 5টি বা 3টি লবঙ্গ, অর্থাৎ যেটাই নেবেন আপনারা বিজোড় সংখ্যক নেবেন। আপনারা 3টি তেজপাতা 3টি লবঙ্গও নিতে পারেন, আপনারা 7টি তেজপাতা 7টি লবঙ্গও নিতে পারেন এবং সেগুলি আপনারা নিয়ে রাখবেন সকালবেলা এবং সেগুলি মা কালীর চরণের কাছে ঠাকুরের একটি পাত্র নিয়ে নেবেন, তার উপর রেখে দেবেন। এবং আমাদের লাগবে হচ্ছে কর্পূর। আমি আশা করছি কর্পূর হয়তো আপনাদের ঠাকুর ঘরেই মজুদ আছে। আর এই সমস্ত জিনিসগুলো তেজপাতা এবং লবঙ্গ যদি রান্নাঘরে আপনার আলাদা থাকে তাহলে খুবই ভালো, নতুবা আপনারা দোকান থেকে সংগ্রহ করে নেবেন সকালবেলায়। সকালবেলায় আপনারা মা কালীর পূজা অর্চনা করে নেবেন এবং পূজা অর্চনা করার পরে আপনি ঠাকুর ঘর পরিত্যাগ করবেন। এরপর আপনি আসবেন হচ্ছে ঠাকুর ঘরে সন্ধেবেলা। যেরকম আপনি নিত্য সন্ধ্যা দেন, এই বিশেষ তিথিতেও আপনি নিত্য সন্ধ্যা দিতে তো অবশ্যই ঠাকুর ঘরে আসবেন, তখন আপনাদের এই উপায়টি করতে হবে।
প্রথমেই বলে রাখি বন্ধুরা, সন্ধেবেলা যখন আপনারা ঠাকুর ঘরে আসবেন তখন একদমই শুদ্ধ বস্ত্র পরে তারপরেই ঠাকুর ঘরে আসবেন। হাত পা মুখ ধুয়ে শুদ্ধ বস্ত্র পরে তারপরেই ঠাকুর ঘরে আসবেন এবং ঠাকুর ঘরে এসে যেভাবে আপনি ঠাকুরের সিংহাসন থেকে সমস্ত ফুল সরিয়ে নেন, সকালে নিবেদন করা ফুলগুলি সেগুলি সরিয়ে নেবেন এবং প্রদীপ, ধূপকাঠি ইত্যাদি ধরিয়ে নেবেন। মা কালীর সামনেও আপনারা আরতি করে নেবেন। আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। এই বিশেষ দিনে ঘিয়ের প্রদীপ জ্বালানো অতি উত্তম। আপনারা ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন, পঞ্চপ্রদীপ জ্বালাতে পারেন, ধুনো জ্বালাতে পারেন ইত্যাদি সমস্ত কিছু দিয়ে মা কালীর বিশেষভাবে আরতি করে নেবেন। এবং তারপর আপনার প্রদীপ ধূপকাঠি আপনি সারা ঘরে দেখিয়ে যেমন তুলসী তলায় রাখেন রাখতে পারেন। এবার বলছি বাকি যে তিনটে জিনিস আমি আগেই বলেছিলাম, অর্থাৎ তেজপাতা, লবঙ্গ এবং কর্পূর। একটি ধুনুচির পাত্র নেবেন, সেই ধুনুচির মধ্যে সামান্য নারকেল ছোবড়ার সঙ্গে সেই সমস্ত জিনিসগুলি অর্থাৎ তেজপাতা, লবঙ্গ এবং কর্পূর সমস্ত কিছু অত্যন্ত ভালোভাবে পুড়িয়ে দেবেন এবং যে ধোঁয়াটা তৈরি হবে সেই ধোঁয়াটা দিয়ে ঠাকুরের সিংহাসনে আপনারা আরতি করবেন। এবং আরতি করবার পর আপনার বাড়ির সর্বত্র মানে প্রত্যেকটি ঘরে সেই ধোঁয়াটি আপনি দেখাবেন। চেষ্টা করবেন ক্লকওয়াইজ দেখাতে, অর্থাৎ ঘড়ির কাঁটা যেদিকে ঘুরে সেই দিক হিসাবে আপনি পুরো মুখ্য দরজার থেকে শুরু করবেন এবং বাড়ির সর্বত্র সেই ধোঁয়াটা ধুনুচিটা নিয়ে নিয়ে আপনি ঘুরবেন। সারা ঘরে যেন সেই ধোঁয়াটা পৌঁছায়, বাড়ির প্রত্যেকটি কোনায় কোনায় যেন সেই ধোঁয়াটি পৌঁছায় সেটি কিন্তু আপনি খেয়াল রাখবেন। সেই সময় বাড়ির দরজা, জানলা, বাড়ির মুখ্য দরজা সমস্ত কিছু কিন্তু বন্ধ রাখবেন যাতে ধোঁয়াটি আপনার সারা ঘরে প্রবেশ করতে পারে। এবং তারপর কিছুক্ষণ পর মিনিট 10 পরে আপনারা কি করবেন, প্রথমে বাড়ির সদর দরজাটি খুলে দেবেন এবং তারপর আস্তে জানলাগুলিও খুলে দেবেন যাতে সমস্ত ধোঁয়া বাইরে বেরিয়ে যায়। বন্ধুরা, এই তেজপাতা, লবঙ্গ এবং কর্পূরের থেকে যে ধোঁয়াটি তৈরি হয় এটা কিন্তু পরিবেশ থেকে যা কিছু খারাপ বা যা কিছু অশুভ আছে, সেটি খারাপ নজর হোক, আপনার খারাপ বাস্তু দোষ হোক, সমস্ত কিছু কিন্তু কাটাতে মোক্ষমভাবে কার্যকরী। এই উপায়টি আপনারা রটন্তী কালী পুজোর দিন করলে আরও বিশেষভাবে এটির ফল পাবেন, কারণ এই দিনটি কিন্তু অত্যন্ত ভালো এবং শুভ দিন, মা কালীর আশীর্বাদের দিন। আমি আগেই বলেছিলাম যে সকালবেলায় মা কালীর পূজা অর্চনা অবশ্যই করবেন, মাকে আপনার মনস্কামনা অবশ্যই জানাবেন। যদি আপনার জীবনে কোনো বাধা বিপত্তি থাকে সে তার কথা মাকে অবশ্যই জানাবেন। যদি আপনার জীবনে উন্নতি আসার পথে বাধা হয় সেটিও আপনি জানাবেন। যদি আপনার পরিবারে অশান্তি হয় সেটিও আপনি জানাবেন। যদি আপনার ঘরে কোনো বাস্তু দোষ থাকে এই ধোঁয়াটি এইভাবে দিলে কিন্তু সেটি একেবারেই কেটে যাবে এবং খুব ভালো ফল পাওয়ার জন্য আপনারা রটন্তী কালী পুজোর দিন অর্থাৎ বৃহস্পতিবার এই জিনিসটি দিন, তারপর শুক্রবার দিন এবং শনিবার দিনও দিন, পরপর 3 দিন এই কাজটি করুন, অত্যন্ত ভালো কিন্তু ফল পাবেন। তবে যেদিনই এই কাজটি করবেন সেদিন কিন্তু অবশ্যই বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করবেন। সেদিন কিন্তু কোনো রকম আমিষ জাতীয় খাবার ঘরেও ভুল করেও ঢোকাবেন না এবং খাওয়া বস্ত্র বা নোংরা বস্ত্র পরে এই কাজটি করবেন না। হাত পা মুখ ধুয়ে, আমি স্নান করার কথা বলছি না কারণ এখন অত্যন্ত ঠান্ডা, হাত পা মুখ ধুয়ে পরিষ্কার একটি বস্ত্র পরে তারপরে ঠাকুর ঘরে ঢুকবেন এবং এই কাজটি করবেন। এবং ঘর দুয়ার অত্যন্ত ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, বাড়ির পরিবেশ ভালো রাখার চেষ্টা করবেন, ঝগড়া কলহ অশান্তি ইত্যাদি করবেন না। আপনি অশুভ শক্তির বিনাশ চান অথবা ma lokkhi র আশীর্বাদও যদি পেতে চান, আপনার ঘরের পরিবেশ বা ঘরের যে সমস্ত কিছু সেটি কিন্তু আপনার হাতে আছে। অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে সাথে ঘরের পরিবেশ শান্ত এবং স্নিগ্ধ সমস্ত কিছুই কিন্তু আপনি রাখতে পারেন। তাই সেই জিনিসটির গুরুত্ব বুঝুন। বাড়ির পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং ঝগড়া কলহ অশান্তি বিবাদ মুক্ত রাখুন। তার সাথে সাথে নিত্য পূজা অর্চনা করুন, মা কালীর বিশেষ পূজা করুন রটন্তী কালী পুজোয়। এবং অত্যন্ত ভালো সংযোগ সৃষ্টি হচ্ছে এই বছর রটন্তী কালী পুজো পড়েছে বৃহস্পতিবার দিন। তাই লয়ে এই উপায়টি যদি আপনারা সঠিকভাবে করেন, ma lokkhi র আশীর্বাদে আপনার বাড়ি কিন্তু ভরে উঠবে ধন সম্পদে, সুখ শান্তি সমৃদ্ধিতে এবং মা কালীর আশীর্বাদে সমস্ত রকম অশুভ শক্তির বিনাশ হবে। অর্থাৎ সব দিক দিয়ে আপনার পরিবারের কিন্তু মঙ্গল হবে। তাই এই উপায়টি অবশ্যই করুন। কিন্তু উপায়টি করবার আগে একটা কথা অবশ্যই বলবো, যে কোনো উপায় করবার জন্য মনে বিশ্বাস রেখে তবেই কিন্তু করা উচিত। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তাই বন্ধুরা, আপনারা উপায়টি করবার আগে সেই উপায়টি সম্পূর্ণ বিশ্বাস রেখে তারপরই করুন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে কিপ গ্রুমিংয়ের নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।